Hello, welcome my mini blog. তো আজকের মিনি ব্লগ হচ্ছে আমাদের রায়গঞ্জে দুটা পার্কে ঘুরতে যাওয়া নিয়ে। দুটা পার্কে আমি মোটামুটি করে দেখানোর চেষ্টা করছি, তো দেখে নাও কে কে যাচ্ছি আমরা। মেসো ছিল ওটা, এটা বোন, ছোট বোন, এই যে তিনটা, এদেরকে নিয়ে যাচ্ছি। তো দেখে নাও কে কে যাচ্ছি ভালো করে। তো আগে যাবো ফার্স্টে কর্ণজোড়া পার্ক। দুটাই কিন্তু ফ্যামিলি আর চিলড্রেন্স পার্ক, তোমরা সবাই আসো ঘুরতে। দুটো পার্কেই কিন্তু সুন্দর। ফাইনালি আমরা পৌঁছে গেলাম কর্ণজোড়া পার্কে। তো গেটে গেটে ঢুকে একটু চারদিকটা দেখানোর চেষ্টা করলাম। এই যে গেট, ভেতরে ঢুকছি। আমাদের হচ্ছে কর্ণজোড়া পার্ক হচ্ছে বেলা এগারোটায় অন হয়। আর টিকিটের মূল্য মাত্র ত্রিশ টাকা। আমরা তো সোশ্যাল মিডিয়া অনেকেই কাজ করি, অনেক বিশ্বের মানুষ, অনেক বিশ্বের বিশ্বের কোথাও কোথা থেকে কাজ করে, মানে গুণে শেষ করা যাবে না। তো সবাই এখন সোশ্যাল মিডিয়া আছো, তো তোমরা পারলে একবার এসে ঘুরে যাও আমাদের রায়গঞ্জ পার্কগুলো। এখানে অনেক দূর দূর থেকে রিলস ভিডিও বানাতে আসে। আর আসল কথা আগের থেকে বলে দিই, আমার কিন্তু ক্যামেরাম্যান নাই, ওই জন্য আমি নিজের থেকেই করছি। এই তিনজনকে নিয়ে এখানে একটু দেখো দৃশ্যটা কি সুন্দর দেখা নিলাম। তো চলে আসছি আমি I love Karnajora. এখানে একটু দুঃখ প্রকাশ হলো, যেখানে এর আগে আসছিলাম এখানে ল্যাবটা ভালো ছিল, তো এবার ল্যাবটা ভাঙে গেছে, কে ভাঙছে কী কারণে জানি না, কিন্তু অবশ্য ঠিক হয়ে যাবে। এখানে আমি একটু নিজে নিজে বসে পোজ দেওয়ার চেষ্টা করছি। দেখো গেটের এক সাইডে আছে চিলড্রেন পার্ক, এদিকে মানে পুরা বাচ্চাদের সব কিছু খেলনা। এই যে ভাইটা, একে আমি ক্যামেরাম্যান বানাবো এখন, দেখে নাও তোমরা ভালো করে। আর বাকি বোনগুলো আছে সবাই নিজে নিজে রিলস ভিডিও লাইভ টাইপ এগুলো নিয়ে ব্যস্ত, ওই জন্য আমি এতক্ষণ ধরে এ করতে পারি নাই। তো যতটুকু হলো আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখছো জাম্পিং, এটা এটা হচ্ছে থাকে না, বাকি সবই থাকে এখানে, এগুলো তো থাকেই। আর এটা দিনটা তো অবশ্যই তোমরা চিনতে পারছো, পঁচিশে ডিসেম্বর, ওই জন্য এটা বাচ্চাদের জন্য একটা সেট করেছে এখানে। এই দিনটা পার হলে আবার এটা উঠায় নেবে। তো দেখো এদিকে পুরো বাচ্চাদের, তো বলছি এখানে কিন্তু ফ্যামিলি পার্ক, ফ্যামিলি পার্ক বলো চিলড্রেন পার্ক বলো দুটাই। আর দুটা পার্ক নিয়ে আজকে কথা বলবো, তো দুটাই। এই যে আমার ছেলে আর ভাগ্নে আছে, বোন, আর ছেলে বোন।
তো ভাইকে এখন ধরতে দিলাম। আর ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, কারণ দুটা পার্ক নিয়ে দেখাবো। তো তোমরা একটু কষ্ট করে বুঝে নেবে, আর পারলে অবশ্যই আসবে, আসে ঘুরে যাবে, দেখবে, দেখে বলবে কেমন আমাদের রায়গঞ্জ পার্ক। এই যে নিচে দেখতে পাচ্ছ অনেক কিছুই আছে। বোর্ডিং এখন তো ঠান্ডার বোর্ডিং অফ আছে, তো বোর্ডিংও বোর্ডিং ই করা আছে। জলাশয়টা দেখতে পেলে। তো আমি শর্টে একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো আমরা আসছি এখানে অনেকক্ষণই, কিন্তু ফার্স্ট থেকে আমি ক্যামেরাম্যান পাইনি। তো ভাইকে ফোন করে বললাম একটু আয় তাড়াতাড়ি, আমাকে এটা করে দে, আমি একটা ব্লগ বানাবো সবার জন্য। অনেক দূর দূরান্ত থেকে আমার ফ্রেন্ড আছে, বাংলাদেশ থেকে আছে, অনেক দূর দূর থেকে আছে। তো তোমরা দেখে নাও। আর আমি জানি অতটা ভালো করে দেখাতে পারি নাই, যেহেতু দেখাইছি অবশ্যই কমেন্টে জানাবা কেমন পারলাম, আর পারলে একবার ঘুরে যাবা। আমরা সবাই ফেসবুকে কাজ করি কিংবা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, যে যেখানেই কাজ করি সবাই সবার পাশে থাকতে হবে, ভালোবাসা দিতে হবে, আর এভাবে এগিয়ে যেতে হবে। আর দুঃখ সুখ তো আছেই। বাকি আমার ফেসবুক ফ্যামিলিকে সবাইকে আমার ভালোবাসা, আন্তরিক ভালোবাসা। তো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর কিউট, তো ভাবলাম একটা এখানে পোস্ট দিয়ে দিই। এই যে পাশে আছে রেস্টুরেন্ট, তোমরা যদি দূর থেকে আসো থাকার ব্যবস্থাও আছে এখানে। কি সুন্দর দেখতে পাচ্ছ, সব রকম ব্যবস্থা আছে, বাথরুম টাথরুম সব আছে, তো দেখে নাও। আর যেহেতু বললাম family park, children park, family children দুটাই। তো দেখতে পাচ্ছ সামনে আমার মাসিমারা আছে, আমি এখানে একটু ওদের পিছনে যাওয়ার চেষ্টা করলাম। এদিকে দেখছি আবার টাইমটা চলে যাচ্ছে, কারণ বাচ্চা টাচ্চা নিয়ে গেছি। ওদের আমি কোনো মতো খেলার ওই দিকে দিয়ে খেলার উদ্যান উদ্যানে দিয়ে আসলাম। ভাইটাকে নিয়ে এদিকে একটু দেখাতে, ভাইটাকে বলছি এদিকে এদিকে দেখাও, ও অনেকটা দূরে ছিল দেখাতে পারে না, আমি এরকম করে দেখা দিচ্ছি, তোমরা বাকিটা বুঝে নিও। কি এগুলা কালার করবে, কালার করলে আরও সুন্দর লাগবে, কিউট লাগবে দেখতে। তোমরা অবশ্যই আসবে, অবশ্যই অবশ্যই আসবে। ভিডিও রিলস বানানোর মতন দেখতে পাচ্ছ সবাই মোবাইল নিয়ে হাতে ভিডিও রিলস পিক তোলার একবারে ব্যস্ত। আর আজকে তো পঁচিশে ডিসেম্বর, বাকি এমনি দিনগুলোতেও এরকমই ভিড় হয়। তোমরা বলবে যে আজকের দিনে আজকের দিনে না, বাকি এগুলা দিনেও ভিড় হয়, কারণ হচ্ছে সবাই এখন সোশ্যাল মিডিয়ায় যুক্ত, তো সবাই এখানে রিলস ভিডিও বানায় যায়। অসংখ্য অসংখ্য মানে সুন্দর হয় এখানকার ভিডিও রিলস, এগুলো সব জায়গাতে এ করা যায়। তোমরা কিন্তু অবশ্যই এসে দেখে যাবে। দেখছো আমি কত দূরে আর ভাই একবারে পিছনে, কারণ আমি মেয়ে মানুষ তো চলে গেলাম, ও তো ছেলে মানুষ, তো মাসিমার মানে পার হয়ে যেতে পারছে না, ওই জন্য আমি একটু ওয়েট করে নিলাম। তো চলে আসছিলো কাছে, আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো এদিকেও একটা রাস্তা গেছে, তো আমরা নিচে নেমে গেলাম, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ব্লগটা বড় হয়ে যাচ্ছে, ওই জন্য যেহেতু মিনি ব্লগ তো একটু শর্টে নেওয়ার চেষ্টা করেছি। বাকিটা আমরা মানে বাইরে বাইরে ঘুরলাম, ওই মাথায় শুরু করলাম, এই মাথায় আসে, বাকিটা তোমরা বুঝে নিও। তো চলে আসলাম, ভাইও হাঁপায় গেছে, ও বলছে আমি আর ধরবো না, ওই জন্য। তো যেটুকু দেখাতে পেরেছি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা কেমন লাগলো। এটা হচ্ছে মনে রাখবে, এটা হচ্ছে কর্ণজোড়া পার্ক। এবার আমি ভাইকে দেখাই দিই, ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান, আমার সো সুইট ভাই, এই যে আমার ক্যামেরাম্যান, দেখো কি কিউট। Thank you ভাই। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা কেমন হয়েছে মিনি ব্লগটা। তো আরেকটু বললাম আরেকটু উঠায় দে। এখানে আমি অবশ্য ভিডিও রিলসের জন্য একটা জাস্ট রিলসের মতো করে নিলাম। তো মানে অনেকটা দূরে গেছি, ভাই বলছে একটু কাছে আয়। তোমরা কিন্তু অবশ্যই আসবে, আসে দেখে যাবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো দেখা হয়ে গেলো সেন্টারের সঙ্গে। তো আমার ছেলে আর বোন নিয়ে নিল গিফট সেন্টার কাছ থেকে। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পাল্লা। এই যে দেখতে পাচ্ছ আমরা একবারে গেটের সামনে এসে একটু ভিডিও করলাম, যেন বাড়ির এটা দেখাই দিই, মনে ছিল না, আবার একটু করে নিলাম। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা কেমন হয়েছে। এটা হচ্ছে আমাদের কর্ণজোড়া পার্ক। এবার চলে যাব আমরা আমাদের রায়গঞ্জ গোয়ালপাড়া পার্ক চলে আসলাম ফাইনালি। তো গোয়ালপাড়া পার্ক আমাদের পার্ক এর টাইমটা আমার অতটা জানা ছিল না, কারণ হচ্ছে এটা দুটায় অন হয়, তো আমরা এক ঘন্টা আগে চলে আসছি। এক ঘন্টা কী করবো বুঝতে পারছি না, ওই জন্য এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, বাকিটা দিয়ে। তো এই যে আমার বান্ধবীর মেয়ে, ননদের মেয়ে। তো ফাইনালি আমরা ঢুকে গেছি ভিতরে। তো দেখো ভিতরে ঢুকেই ফার্স্ট তো আমার ছেলে উঠে গেলো একটু বোর্ডিংয়ের ওখানে সিঁড়িতে। তো আমি একটা ভিডিও এখানেও এখানেও কী বলবো, বললাম তো চিলড্রেন্স ফ্যামিলি পার্ক দুটো পার্কই খুব সুন্দর। তো আমি একটু চেষ্টা করলাম একটু ভিডিও এ করার। তো দেখতে থাকো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো ছেলে বলছে আমিও করব, ও দেখো বসে বসে করতেছে, কিন্তু অনেকটা যথেষ্ট পেরেছে, বসে বসে করুক আর যাই করুক যথেষ্ট পেরেছে ও।
তো তোমরা তো দেখলেই অবশ্য কেমন দুটা পার্কেই। তো ফ্যামিলি নিয়ে আসো আর এসে ঘুরে গিয়ে দেখো। এখানে ট্রেনের ব্যবস্থা আছে, মানে আনন্দ করার জন্য। তো দেখতে থাকো, আমার ছেলে আর বোন উঠে গেলো ট্রেনে, আমি নিচ থেকে ভিডিও করলাম। আমার ওঠার ইচ্ছে হলো না, উঠলাম না আমি। তো আমি একটু ট্রেন লাইনে, মানে অরিজিনাল লাইনে তো করতে পারবো না, ওই জন্য এই ট্রেন লাইনে আমি একটু, ওইদিকে ট্রেনটা আসছে দেখতে পাচ্ছ, তো আমি একটু ঢং করে নিলাম। দেখতে পাচ্ছ গাইস, এখানে বোর্ডিংয়ের ব্যবস্থা আছে মাত্র দশ টাকা। তো এই পার্কের মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা। তো সবাইকে টাটা, কেমন লাগলো একটু অবশ্যই।